এবং বাংলাদেশের প্রথম যিনি পতাকা উত্তোলন করেছেন আসম আব্দুর রব, তিনিও লক্ষ্মীপুরের সন্তান। তার মানে স্বাধীনতা যুদ্ধে লক্ষ্মীপুরের ছেলে মেয়েদের অবদান আমরা দেখেছি। এবং এই জুলাইয়ের গণ অভ্যুত্থান, আমাদের এখানে একজন শহীদের মা আছেন, বাবা আছেন, কাউসার বিজয়, তা জীবন দিয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ছেলেকে মাস্টার মাইন্ড হিসাবে বলেছেন বিদেশ গিয়ে, মাহফুজ, তিনিও কিন্তু আপনাদের লক্ষ্মীপুরের সন্তান। তার মানে আমরা ধরে নিতে পারি শুধুমাত্র বিপ্লবে নয়, লক্ষ্মীপুরের যে লক্ষ্মী মানুষজন কত দিক থেকে অবদান রেখেছেন। বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি রুহুল আমিন সাহেব, তিনি লক্ষ্মীপুরের সন্তান ছিলেন। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর আব্দুল মতিন সাহেব, তিনি লক্ষ্মীপুরের সন্তান ছিলেন। এবং শুধু ছেলেরা না, মেয়েরাই যে কত লক্ষ্মী, এভারেস্টে প্রথম নারী যিনি উঠেছেন তিনি কে? নিশাত মজুমদার, তিনিও লক্ষ্মীপুরের মেয়ে ছিলেন। এবং আমাদের মেট্রো রেল আমাদের গর্বের বিষয়, সে মেট্রো রেল প্রথম ড্রাইভিং সিটে যিনি বসিয়েছেন তিনি মরিয়ম, তিনিও লক্ষ্মীপুরের মেয়ে ছিলেন। শুধুমাত্র এদিক থেকে না, শুধুমাত্র এদিক থেকে না, তোমরা যদি মাওলানার দিক থেকে তাকাও, বাংলাদেশের প্রমিনেন্ট যে স্কলারগুলো আছে, মরহুম লুৎফুর রহমান সাহেব মারা গিয়েছেন কিছুদিন আগে, তিনি একজন প্রমিনেন্ট স্কলার ছিলেন। আহমদুল্লাহ সাহেব, কাজী ইব্রাহিম সাহেব, তারেক মনোয়ার সাহেব, এরা কোথাকার সন্তান ছিলেন? লক্ষ্মীপুরের সন্তান। তো সুতরাং আমি একটা কবিতা বলেছিলাম যে নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। আজকে লক্ষ্মীপুর এসে বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করো তোমরা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবে লক্ষ্মীপুরের পরিচয়। আজকে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অসংখ্য ধন্যবাদ জানাই এই চমৎকার একটি আয়োজন।